খেলতে তো হবে মাঠে, এগারো জনই খেলবে। তো ইস্টবেঙ্গল মনে হয় একটা বড় টিম, তার সঙ্গে পার্টিসিপেট করবে, দেখা যাক কী হয়।
গ্রুপ বি ইস্টবেঙ্গল মোহনবাগান যেখানে রয়েছে। তো টিম কীরকম হলো?
টিম মোটামুটি ব্যালেন্স,
হ্যাঁ, এটা অবশ্যই আমাদের কাছে গর্বের যে আমি এবছর আমরা প্রিমিয়ার খেলছি।
নমস্কার দর্শক, আমার সামনে রয়েছেন এবছরের কলকাতা প্রিমিয়ার লিগের দল ক্যালকাটা পুলিশ দল, রয়েছেন তার প্রধান প্রশিক্ষক Bijoy Ghosh, F C L I B licence প্রাপ্ত প্রশিক্ষক বিজয় ঘোষ, রয়েছেন সংগ্রাম মুখার্জি, সকলেই চেনেন সকলেই জানেন, জাতীয় দলের খেলোয়াড় ছিলেন। রয়েছেন দীপক রায়, অ্যাসিস্ট্যান্ট কোচ। আমি গত বছর ফার্স্ট ডিভিশন লিগে যে চারটে টিম উঠেছিল তার মধ্যে আপনারা ছিলেন, তো টিম কীরকম হলো?
টিম মোটামুটি ব্যালেন্সড, মোটামুটি তারুণ্যের উপরেই আছে টিমটা।
মধ্যে
গতবারের সব প্লেয়ারই চলে গেছে, মানে কিছু নেই, তিন চারজন বাদে সব প্লেয়ারই নেই। নতুন করে নতুন করে টিম গড়া, দু চারজন বাইরের আছে, বাকি সব আমাদের বাংলারই ছিল। খেলোয়াড়রা ফিজিক্যালি মেন্টালি দুটোতেই ফিট, প্র্যাকটিস যথেষ্ট হয়েছে, আশা করি ভালোই হবে।
সংগ্রাম মুখার্জির কাছে সম্প্রতি এএফসির যে লেভেল ওয়ান গোলকিপার লাইসেন্সিং হয় তিনি তার সঙ্গে পাশ করেছেন এবং এবছর দায়িত্ব নিয়েছেন ক্যালকাটা পুলিশ দলের গোলকিপার প্রশিক্ষণের। তো
অবশ্যই এটা মানে আমার খুবই সুখবর যে ক্যালকাটা পুলিশ প্রিমিয়ারে মোহনবাগান ইস্টবেঙ্গলের সঙ্গে পার্টিসিপেট করবে। সেখানে বিজয়দা রয়েছে, দীপকদা রয়েছে। বিজয়দা আমাকে সুযোগ করে দিয়েছে প্রিমিয়ার লিগ এ ক্যালকাটা পুলিশের সঙ্গে জয়েন করার জন্য। আমার তরফ থেকে যতটা পারছি হেল্প করছি গোলকিপারদের। দেখা যাক কালকে আমাদের ম্যাচ।
গোলকিপাররা কীরকম ফিট,
মানে নাইনটি, যতক্ষণ না ম্যাচ হচ্ছে বলতে পারবো না, মোটামুটি নাইনটি পার্সেন্ট আশা করি যে আমার পারফর্ম করবে গোলকিপার।
মানে কারোর চোট আঘাত নেই?
না।
আর দীপকবাবু, কালকে তো প্রথম খেলা ইস্টার্ন রেলের সঙ্গে শুরু হতে চলেছে এবছরে ক্যালকাটা পুলিশ ক্লাবের প্রিমিয়ার লিগ অভিযান, কতটা আশাবাদী?
আমরা মোটামুটি একশো পার্সেন্ট আশাবাদী টিম ভালো রেজাল্ট করবে। ইস্টার্ন রেলকে আমরা জিতবো, এই নিয়েই আমরা মাঠে নামছি।
না, সেরকম কোনো ব্যাপার না, যেই টিমটার আমি কাজ করছি সেটা নিয়েই ভাববো। ইস্টবেঙ্গলে কে আসলো, খেলতে তো হবে মাঠে, এগারো জনই খেলবে। তো ইস্টবেঙ্গল মনে হয় একটা বড় টিম, তার সঙ্গে পার্টিসিপেট করবে, দেখা যাক কী হয়।
তিনজনকে ধন্যবাদ। Best of luck Calcutta police. আপনারা দেখছেন আইএফএসিএফএল প্রিমিয়ার লিগের অন্যতম দল ক্যালকাটা পুলিশ ক্লাব, যারা গত বছর প্রমোটেড হয়েছে এবছরের কলকাতা প্রিমিয়ার লিগে খেলবার জন্য। তাদের জার্সি ওপেনিং হলো, জার্সি ওপেনিং করা হলো আজকে তাদের ক্লাব ঘরে, নিজেদের ক্লাব ঘরে। আমাদের সামনে রয়েছেন Shantanu Chatterjee, A C P, assistant commissioner of police এবং এই ক্যালকাটা পুলিশ ক্লাবের একজন কর্মকর্তা। তো আমি তার কাছে একটু আসছি। স্যার, এবছর তো প্রিমিয়ার লিগ টপ টায়ার, তাতে খেলার যোগ্যতা অর্জন করেছেন আপনারা, তো কি বলবেন?
হ্যাঁ, এটা অবশ্যই আমাদের কাছে গর্বের যে আমি এবছর আমরা প্রিমিয়ার খেলছি। আমাদের কাছে তো অবশ্যই গর্ব, তবে এটা একমাত্র সম্ভব হয়েছে আমার প্লেয়াররা, আমার কোচ যারা অক্লান্ত পরিশ্রম করেছে গত বছর, তার জন্যই এটা সম্ভব হয়েছে। তাদের অধিকাংশই এবছর আছে। আশা করছি এবছর আমরা ভালো টিম করতে পারবো। মূলত আমরা জোর দিয়েছি তারুণ্যের ওপর এবং তার সঙ্গে কিছু অভিজ্ঞ ছেলে অবশ্যই আছে। তরুণ দল, নতুন মাঠ, কিছু অসুবিধে মেট্রো রেলের কাজের জন্য আমাদের যেমন প্র্যাকটিসের মাঠ এই মুহূর্তে নেই, আমরা অন্য মাঠে প্র্যাকটিস করছি, সেক্ষেত্রে কিছু অসুবিধে আছে, কিন্তু খেলাতে তো অসুবিধা থাকবেই, সেগুলো নিয়ে আমরা করছি। তবে আশা করছি টিম ভালোই খেলবে। অ্যাকচুয়ালি আমরা যেটা ঠিক করেছি, আমি এবং আমার কোচেরা যেটা বা আমাদের কর্মকর্তারা আমরা যেটা ঠিক করেছি, গত বছরেও যে স্ট্র্যাটেজিতে আমরা খেলেছিলাম, যে এক্ষুনি সুপার সিক্সের কথা আমরা চিন্তা করছি না, আমরা ম্যাচ বাই ম্যাচ চিন্তা করা করছি। আগামীকাল আমাদের সঙ্গে ইস্টার্ন রেলের খেলা আছে, আমরা একটা একটা করে ম্যাচ ধরে ধরে এগোতে চাইছি। হ্যাঁ, ইচ্ছে তো অবশ্যই থাকে উপরে, আরও উপরে ওঠার, সেটা দেখা যাবে ভবিষ্যতে।
Best of luck.